Moms Kitchen আপনাদেরকে স্বাগত। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা, দোয়া রইল। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো একটা মজাদার সুস্বাদু রেসিপি।
আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আমি বাড়িতে যেইভাবে বানাই ওটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আরামবাগের বিখ্যাত লাউ শাকের রেসিপি। সামান্য উপকরণ দিয়ে কম খরচার মধ্যে, কম সময়ের মধ্যে, আদা রসুন ছাড়া। আপনারা আমার সাথে থাকুন, সঙ্গে থাকুন, আমি কিভাবে লাউ শাকের রেসিপিটা বানাচ্ছি। আমি একটা গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, আর তেলে লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দিলাম। লঙ্কা পেঁয়াজটা আমি লাল করে নেব। আপনারা এইভাবে লাউ শাকের রেসিপি বানাবেন, খুবই ভালো লাগবে। কিন্তু লাউ শাকের মধ্যে এটা হচ্ছে আমার লাউ শাক, এটা পালং শাক, আর এটা ধনে শাক। এই তিনটে শাক দিয়ে রেসিপিটা বানাবো। আর এখানে আছে আমার লাউ শাকের আর পালং শাকের ডাঁটা, আর আমি দুটো আলু দিয়েছি। শুধু লাউ শাক দিয়ে রান্না করলে এই রেসিপির স্বাদটা এত ভালো হবে না। আমি লাউ শাক, পালং শাক আর ধনে শাক, এই তিনটে শাক দিয়ে এই রেসিপিটা বানাবো। আপনারা এই রেসিপিটা যদি একবার খান, আপনাদেরকে বারবার খাবার ইচ্ছা হবে, যে এত ভালো এই রেসিপিটা স্বাদ হয়। আর অন্য কিছু তরকারি লাগবে না, এই লাউ শাক দিয়ে আপনাদের ভাত খাওয়া হয়ে যাবে। পেঁয়াজটা আমার হালকা লাল হয়েছে, আমি পুরো লাল করি না। আর এখানে আমি লাউ শাকের ডাঁটা, পালং শাকের ডাঁটা আর আলুটা দিয়ে দিলাম। আর এর মধ্যে আছে আমার নুন, লঙ্কার পাউডার, হলুদের পাউডার, ধনের পাউডার, গোলমরিচের পাউডার আর জিরের পাউডার। এই পাউডারের মাপটা আমি কম বেশি, সরি, পাউডারের মাপটা আমি বলি না, আপনাদের পরিমাণ মতন আপনারা নেবেন। হ্যাঁ, যতটা শাক হবে সেইভাবে মশলাটা নেবেন। এবার আমি এইটা ভালো করে কষিয়ে নেব 5 মিনিট।
আমি লাউ শাকটা, সরি, এইটা আমি ভালো করে 5 মিনিট কষিয়ে নিয়েছি। এবার আমি শাকগুলো এর মধ্যে দিয়ে দিলাম। বেশি করে সময় নিয়ে কষাবেন। আমি একদম ঘড়ি ধরে 5 মিনিট কষিয়েছি। যে কোনো রেসিপি ভালো করে কষাবেন, দেখবেন স্বাদটা খুবই ভালো হয়েছে। আমি পালং শাক আর কদু শাকটা দিয়ে ঢেকে দিলাম, একটু কমে যাক, তারপর আমি ভালো করে নেড়ে দেবো। আমি ঢেকে দিয়েছিলাম, গ্যাসটা হাই ফ্লেমে করে এবার আমি ভালো করে ওপর নিচে করে নেড়ে দেবো, আর আমি ঢেকে দেবো না। তবে বন্ধুরা একটা কথা, আপনারা যে দুটো শাক, লাউ শাক আর পালং শাক দিয়ে রান্না করবেন, কিন্তু স্বাদটা এত ভালো হবে না। হ্যাঁ, আপনাদেরকে লাউ শাক, পালং শাক, ধনে শাক একসঙ্গে 3 রকম শাক দিয়ে রান্না করবেন, তবেই ভালো লাগবে। আর এইভাবে রান্না করবেন, খুবই খেতে ভালো লাগবে। আর আপনাদেরকে কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন। এবার আমি ধনে পাতা মানে ধনে শাকটা দিয়ে দিলাম। ধনে শাকটা দিয়ে আবার আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। ধনে শাকটা সেদ্ধ হয়ে যাবে। আমি লাউ শাকটা ঢেকে দিয়েছিলাম। আমার লাউ শাকের রেসিপি পুরো রেডি। আমার আরামবাগের বিখ্যাত লাউ শাকের রেসিপি পুরো রেডি। আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, তাতে আমার নতুন নতুন রেসিপিগুলো সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।